বন্ধুরা, সকালবেলায় বিছানা থেকে যখন প্রথম আমি মাটিতে পা রাখি তখনই মনে হয় ঘড়ির কাঁটায় নক করে দিল, আমার কাজ শুরু হয়ে গেল। সো সকালবেলায় উঠেই আমার যেই কাজ, স্লাইডারের কাজগুলোকে খোলা, তারপরে বাইরের সূর্যের আলোটা একটু চোখে নিয়ে নেওয়া। কিন্তু আজকে সূর্যের আলো চোখে নিতে গিয়ে দেখি আমার তুলসী গাছের দিকে তাকাই, কালো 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 পোকা হয়েছে। আসলে গাছটা একটা কোনায় রয়েছে তো ঠিক মতন আলোটা পাচ্ছিল না, তাই এই পোকাগুলো হয়েছে। গাছটাকে একটু তাই রোদের সামনে আজকে দিলাম, ভাবলাম দেখে যাক গাছটাতে কি হয়। কিন্তু গাছটা আমাকে অনেক ছোট্ট ছোট্ট বেবি চারা দিয়েছে। দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট চারা উঠেছে, আমার ভীষণ ভালো লেগেছে। ইচ্ছা আছে আরও একটা গাছ লাগাবো, এই চারা যখন একটু বড় বড় হবে। চলো গাছে জলও দিতে হবে আর এই জায়গাটাকে একটু পরিষ্কারও করতে হবে। ঘরে যাওয়া যাক। নিত্যকরের মতন আজকেও ঘরে সেই বিছানা তোলা, বিছানা পরিষ্কার করা, সমস্ত কাজ করা। তোমাদের কুট্টুস আজকে তাড়াতাড়ি উঠে গেছে, বেলা তো অনেকটাই হয়েছে, তবুও তারপরেও বলবো আজকে তাড়াতাড়ি উঠেছে, কারণ অন্য অন্য দিনকে তোমাদের কুট্টুসকে ওঠাই তোমরা দেখতে পাও, আজকে কিন্তু দেখতে পাচ্ছ না, তাই না? তো ওই জন্য ব্ল্যাঙ্কেটটা সব কিছু ভাঁজ টাজ করে বাইরে রোদে দিয়ে দিচ্ছি। আর বালিশের কভারগুলো খুব নোংরাও হয়েছে, অনেক দিন হলো পরিষ্কার করা হয় না। আসলে ঠান্ডার মধ্যে না মানে কোন দিকটা করে কোন দিকটা করবো এসব ভাবতে ভাবতে করা হয় না। কিন্তু ওই যে ঘরের সংসারের কাজ কে আর করবে, করতে তো আমাকেই হবে। তাই আমি তাড়াতাড়ি করে বেড কভারগুলো খুলে নিয়ে নিলাম, কালকে কাচবো বলে। আজকে আর কাছাকাছি করবো না, ইচ্ছে করছে না কাচতে। বিছানাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। সকাল দশটা বাজতে পাঁচ বাকি, আর আমার বিছানা গেট টু রেডি। সো চলো, তোমাদের কুট্টুস একা একা আজকে দাঁত মেজেছে, কেমন করে মুখ ধুয়েছে দেখবো আমি। চলো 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 চলো, কুট্টুস আজকে উঠে পড়েছে তাড়াতাড়ি করে। আসো দেখবো কেমন করে মুখ ধুয়েছে তুমি। কলটা তো খুলে রেখে চলে গেছো, আস্তে আস্তে। কেমন করে মুখ ধুয়েছে দেখো আমাকে,
হবে
কেমন করে মুখ ধুয়েছে দেখো আমাকে। আর হাতের জামাটা যে এই যে ভিজে গেছে, হ্যাঁ
তাহলে তাহলে এখন অন্য পাল্টে দাও।
এদিকে আসো, ওঠো, এর উপরে ওঠো, এর উপরে ওঠো, এর উপরে ওঠো। দাঁতগুলোকে তো ই করোনি, দাঁতটা ব্রাশ করেছো, দাঁতগুলো তো ই করোনি। জামাটাকে ভিজালে জামাটাকে খুলতে হবে। চলো তোমাদের কুট্টুসকে সোয়েটার মোয়েটার পরিয়ে রেডি করিয়ে দিচ্ছি, ও নিচে চলে যাবে, তারপরে আমি আসছি ওর পেছন পেছন। চুলগুলো এত বড় বড় হয়েছে, জোরে জোরে মাথা আসতে পারে না, কোকড়ো কোকড়ো চুল তো জট পাকিয়ে যায়। আর শীতে তো থাকেই না, একভাবে শীতি করে দিলে কিছুক্ষণ পরে দেখি শীতি নেই।
ছেলেটা আমার দিকেও তাকিয়ে আছে কেন?
উঠে আছে ওটা তোমায় দেখছে।
ওটা তো আমারই ছায়া, কিন্তু আমাকেই দেখছে।
হ্যাঁ আয়নাতে, হুম আয়নাতে তোমারই প্রতিবিম্ব দেখা যায়।
তো আমার প্রতি আমার দিকে তাকাচ্ছে কেন?
গরম জল খাবা তো? একটু জল খাবা দাঁড়াও। তোমাদের কুট্টুসের একটা প্রশ্ন জেগেছে, যেটা হচ্ছে, বলো তুমি এইমাত্র আয়নাতে কি বললাম? ও বলতে চাইছে মা আয়নাতে আমার মতনই একটা ছেলে কেন বসে আছে? তোমাদের কুট্টুসের এই প্রশ্ন হচ্ছে, তোমার আয়নাতে আমার মতনই একটা ছেলে কেন বসে আছে, আমার মতনই দেখতে? ওটা তোমার প্রতিবিম্ব, তোমার ইচ্ছা।
আমার আমার প্রতিবিম্ব আমার দিকে তাকিয়ে আছে কেন?
হ্যাঁ, ওর প্রতিবিম্ব ওর দিকে তাকিয়ে আছে কেন? তার উত্তর কিন্তু তোমরা দেবে, ঠিক আছে? ভালো করে লিখে আমাকে জানাবে, কুট্টুসকে আমি যেন বলতে পারি। হুম, চলো কুট্টুস,
আমার আমার প্রতিবিম্ব আমার দিকেই তাকিয়ে আছে কেন?
তাহলে কার দিকে তাকাবে?
তোমার দিকে।
এই যে আমারটা আমার দিকে তাকাচ্ছে, তোমারটা তোমার দিকে তাকাচ্ছে, তোমারই ছায়া আয়নায় দেখতে পাচ্ছ।
ও মা, আমার ছায়াতে ধরে দেবে না? হুম?
এরকম এরকম প্রশ্ন, এরকম প্রশ্নের উত্তরে আমি কি বলবো বলো তো? ওকে এখন কি করে বোঝাবো? সাড়ে তিন বছরের বাচ্চাকে এতটা ডিটেলস আমি কি করে বোঝাবো যে এটা ওরই ছায়া, ওরই প্রতিবিম্ব, যেটা আয়না বলে অ্যাকচুয়ালি, আয়নায় দেখা যায়, বুঝেছো? ঠিক আছে, ঠিক আছে। সব বন্ধুদের বলো welcome, good morning. Good morning বলবা না?
এবার আমরা গুড মর্নিং, শুভ সকাল।
শুভ সকাল। সব বন্ধুদের একটু হাই হ্যালো করে চলে যাও।
হাই,
বলো সবাই সারাদিনের সারাদিনের আমার দুষ্টামি দেখতে তৈরি থাকো।
ছাড়ো, যাই।
সো চলো, আমি রেডি হয়ে গেছি, আর কুট্টুস নিচেকে বক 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 শুরু করে দিয়েছে। তো বুঝতেই পারছো বাচ্চাদের প্রশ্নের কত উত্তর দিতে হয়। তো আজকের দিনটা অনেক সুন্দর হতে ছিল, অনেক ফাটাফাটি হচ্ছিল। তো আজকের সবাইকে welcome করে নিচ্ছি, welcome to my channel ইচ্ছে পূরণে। আমি কল্পনা তোমাদের কাছে নিয়ে এসেছি আরও একটা সুন্দর মিষ্টি ব্লগ। তো আজকের ডেটটা হচ্ছে স্যাটারডে। তো কী কী শেয়ার করা যায় অবশ্যই তোমাদের সাথে বলবো। সো let's go, চলো। দেখতেই পাচ্ছ এটা ব্যথা কমে গেছে, কিন্তু ভূমিকম্পটা এখনও নির্মূল হয়নি। নেমে এসেছি, আর নিচে নেমে এসে দেখি মা ভাজা করছে, আর তোমাদের কুটুসকে ডালিয়া খাওয়াবো, বেলা তো অনেক হলো। গাজর আর আলু ভাজা কালো জিরে ফোড়ন দিয়ে করছে। কি হলো? কি করেছে আবার বাবু? দুষ্টুমি করে শুরু করে দিয়েছো তুমি।
আমাকে আর দেখ আমাকে বলেছে।
তোমাদের কুট্টুস নিচে আসলে এত দুষ্টামি করে, আর ওর জন্য কথা শুনতে হয় আমাকে, ওরে এত দুষ্টু
দাদু কিন্তু ভালোবাসবে না।
ওই মারবো কিন্তু।
বাবু। তো ডালিয়াটা নিয়ে যাই, পেছনে বলো রেখেছে, কোথায় রেখেছে কে জানে, দাঁড়া দেখি। রোজকার মতন বিস্কুট আর চা নিয়ে বসে পড়েছি। আর চা খেতে আমার ভালো লাগে না, তোমরা তো সবাই জেনেই গেছো এতদিনে। আবার যারা জানো না তাদেরকে বলছি, একদম আমার চা খেতে ভালো লাগে না। তবু ওই সকালবেলা চা না খেলে হয় না, তাই বিস্কুট দিয়ে একটু চা খেতে বিস মানে চাটা আর কিনি। আর এই যে কুট্টুসের আজকে ডালিয়া করেছি, সঙ্গে ছিল আলু আর গাজর ভাজা। তো এটা দিয়ে আজকে কুট্টুসকে খাইয়ে দেবো। আর কুট্টুস এই যে দুষ্টামি করা শুরু করে দিয়েছে। তারপরে এসছি ওপরে, মধ্যে দশ বাকি, বুঝতেই পারছো কত বেলা হয়ে গেছে। ঘর দুয়ার ঝাড় ঠাড় দিয়ে নিলাম, ঘরটা মুছে নিই। আজকে না ডাইনিং রুমটা মুছবো, কত দিন আমার এই ডাইনিং রুমটা মোছা হয় না, তো ইচ্ছা আছে আজকে ডাইনিং রুমটা মুছবো। চলো ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, মুছে নি চট করে। তোমাদের কুট্টুসকে শুইয়ে দিয়েছে। আজকে সকালবেলা আমি চিড়ে খেয়ে এসেছি। তো আর রান্না কী বলতো, পুঁই শাকের তরকারি হবে, কালকে কাটা দেখিয়েছিলাম, ডাল আর একটুখানি ফুলকপি কেটে এসেছে, যদি পরে গিয়ে আমি পারি করবো। সো আর কিছু রান্না নেই, ওই জন্য ঘরে চলে এসেছি, ভালো লাগছে না। চলো আজকে কাছাকাছি করবো না, আর পাচ্ছি না কাছাকাছি করতে, পরে কথা বলছি। আগে আগে ভালো করে আমি মানে ঘর দোরটা মুছে নিই। চল্লিশ বাজে, তোমাদের কুট্টুস আমার ঘর মোছায় তো আমি স্নান করতে যাবো। আর আমাদের কুট্টুসকে রুলটা দিয়ে যাই, ও খেলবে বলছে, খেলুক, কি লেখালেখি করবে।
খেলবো না, মহিদিন দেবো।
এই যে তোমাদের কুট্টুস এখন কি লিখবে, জন্মদিন কার, তার জন্য কি গিফট বানাবে, বানাচ্ছে। আর যে কিশমিশ দিয়েছিলাম খেলো না। চলো এখন স্নান টান করে আসি, একটা বাজতে আসছে, আমি স্নান করে তারপর কুট্টুসকে করাবো, সাড়ে বারোটা বাজে। আর আজকে তো সেরকম কাছাকাছি নেই, তো অন্যান্য কাজগুলো আর করবো না। আজকে ইচ্ছা আছে একবার ওপরে যেতে হবে এখন ছাদে, আমার জামা কাপড় আনতে, তার সাথে দুজনে রোদে দেবো। চলো ছাদে যাই। রোজই তোমাদের কল্পনা দিকে একবার ছাদে আসতেই হয়, যদি মনে করো আসবো না তাও আসতে হয়। আজকে এই ঘরটায় ঢুকছি, কারণ বললাম না একটুখানি রোদে দেবো, বালিশটা আর কোল বালিশটা রোদে দেবো, আর ঘরটাকে একটুখানি পরিষ্কার করবো। দেখো ঘরটার কি অবস্থা, তো চলো ঘরটাকে একটু পরিষ্কার করে নিই। আরও দশটা কাজের দিকে নজর দিতে হয়। তোমাদের কুট্টু সেখানে এসে খেলা করে, কোথায় রাখলো ব্যাগটা? এই যে এই ব্যাগটার মধ্যে খেলনাগুলোকে ঢুকিয়ে দিই। হয়ে গেলে এই দুটো জিনিসকে রোদে দিয়ে আসি। চলো বন্ধুরা, আমরা বাড়ির বউরা যেদিকটা তাকাবো না সেদিকটাই দেখবো অগোছালো হয়ে পড়ে আছে, তাই আমাদের কিন্তু চারিদিকে নজর রাখতে হয়। যাই হোক, আমাদের চারিদিকে নজর রাখতে রাখতে ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ নিচে গিয়ে ঝটপট করে আরও কাজ করতে হবে যে। চলো ঘরটা দেখো আমি পরিষ্কার করে চলে গেলাম, এগুলো রাখলাম, পরে আসবো আবার বিকেলবেলায়।
করে আসলাম, কুটুসকে স্নান করিয়ে দিয়েছি, বাট এবার আমি স্নান করে আসলাম, পুজোটা দিয়ে নিই, তারপরে যে খেতে যাবো। আর রান্নাগুলো আজকে শেয়ার করে দেবো কেমন কী কী রান্না হয়েছে আজকে।
আমার জল খাবো।
দুষ্টামি করছে আর একটু পর পর এসে জল খাচ্ছে।
আম
সে গরমকালে বাচ্চারা যেমন হাঁপিয়ে যায় জল খায়, এই বাচ্চা সারা বছরে হাঁপাচ্ছে, সারা বছরে হাঁপাচ্ছে, জল খাচ্ছে।
জল খাবো।
হুম হুম হুম। এই তোর গ্লাস কই? তোর গ্লাসে খা।
না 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 না।
এত বড় বোতলে জল খেতে গিয়ে কোনদিন দম আটকে যাবে। সারাদিন চিৎকার চেঁচামেচি, হ্যাঁ ভালো লাগে না, মুক্তি নেই, মুক্তি নেই।
মা দাদি এই
আমি খাইয়ে দেবো। চলো এই বাচ্চাটাকে সামলে পুজো দিয়ে তারপর তোমার কাছে আসছি।
মামা বেশি করে দাও।
আজকে রান্নার মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করে আমার ভিডিও থেকে আমি আজকে চলে যাব। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। আজকের ভিডিও I hope ভালো লেগেছে। টাটা।